হিন্দুস্তান কেবলসের জমি পরিদর্শনে জেলাশাসক, বন্ধ কারখানায় আশার আলো। জেলাশাসকের পরিদর্শনের পর নতুন শিল্প আসছে বলে আশা জাগিয়েছে সাধারণ মানুষের মধ্যে। হিন্দুস্তান কেবলসের জমি পরিদর্শনে আসেন পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক এস পোন্নামবলম। তার সঙ্গে উপস্থিত ছিলেন ভূমি দপ্তরের অতিরিক্ত জেলাশাসক, সালানপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও সালানপুর ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক। তারা এদিন প্রথমে হিন্দুস্তান কেবলসের প্রশাসনিক ভবনে আসেন, তারপর সেখান থেকে লোয়ার কেশিয়া ছাতিমতলা দিকটি পরিদর্শন করেন। হিন্দুস্তান কেবলসের প্রায় 900 একর জমির মধ্যে কিছু দখল হলেও প্রচুর জমি পড়ে রয়েছে। জেলা শাসকের পরিদর্শনের পর এলাকার মানুষেরা মনে করছেন, তবে কি নতুন কোনো শিল্প এই এলাকায় আসছে? তবে বারবার পরিদর্শনের পর মনে হচ্ছে রাজ্য সরকার হিন্দুস্তান কেবলসের পড়ে থাকা জমিতে দ্রুত কোনো পদক্ষেপ নিতে চলেছে।
কি দেখে গেল এখানে আপনারা? কি দেখে সেদিন, মানে কে এসেছিল?
হ্যাঁ, ওরা তো এসেছিলো, ওই ডিএমও ছিল, এসডিওর ছিল, আবার প্রশাসনিক ছিল, বিএলও ছিল। ওরা নিজের এরিয়াটা দেখছিলো, কেবলসে কতটা ওর এরিয়া। এইখান থেকে বেরিয়ে চলে গেল, পুরো এরিয়াটা দেখে পরে শালিমার পর্যন্ত গেছিলো, স্কুল ফিস্কুল সব দেখলো শালিমার পর্যন্ত। শালিমার অনেকক্ষণ ছিল, ঘন্টাখানিক। ওইখান থেকে ওরা আবার রিটার্ন চলে গেল। তারপরে কী হয়েছে সেটা তো আর ঠিক বলতে পারছি না, আমি ডিউটিতে ছিলাম না, তাই যে এটা শুনলাম।
আপনি কি করেন এখানে?
আমি সিকিউরিটি। কিন্তু হ্যাঁ হ্যাঁ,
সিকিউরিটি গার্ড দেখেন। তো কতদিন ধরে রয়েছেন?
আমি মনে হয় 14 বছর।
হ্যাঁ, 14 বছর।
14 বছর। হুম, আগে ছিলাম শালিমারে ছিলাম।
কি কে কে কতজন রয়েছে এখানে?
এইখানে 30 জন।
কি মানে কি দেখাশোনা করেন?
এই যে অফিসটা আছে, ফ্যাক্টরি গেট আছে, স্কুল আছে, গেট হাউস আছে।
সব।
হুম, এইসবই।
কী নাম আপনার?
আমার নাম সিদ্ধনাথ দা, কেএলসি সিকিউরিটি।
যখন কেন্দ্রীয় সরকার আমাদের হিন্দুস্তান কেবলসের কারখানাটা বন্ধ করে দিল, তখন থেকে আমাদের দাবি ছিল শ্রমিক অসংগঠিত যে ক্ষেত্রে যে শ্রমিক তাদের বেতন, পিএফ এবং 58 60-এর যে বকেয়াগুলো ছিল, পিএফ পেনশন সহ সব অবিলম্বে ফেরত দিতে হবে। এরই পাশাপাশি এই ফাঁকা জমিতেই আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো শিল্প আমাদের এই ফাঁকা জমিতে এনে এলাকায় যে যুব কাজের যে আমাদের চাহিদা, সেই চাহিদাটাকে মিটিয়ে অর্থনৈতিক ব্যবস্থাকে ঠিক রাখতে হবে। এটা ছিল মূল আমাদের আন্দোলন। গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আমরা দাবি জানিয়েও কিছু যখন পাইনি, আমরা দেখতে পেলাম যে পশ্চিমবঙ্গে বিভিন্ন সময়ে আমাদের মুখ্যমন্ত্রী বিজনেস সামিট করছে, ওনার কাছেও আমরা আবেদন করার পরে আমরা দেখেছি বিগত 3 বছর ধরে রাজ্য সরকারের ভূমি দপ্তর থেকে যে মিউটেশন হিন্দুস্তান কেবলস জমা দিত সেটাকে তারা নেওয়া বন্ধ করে দিয়েছে। পাশাপাশি দেখেছি গত 3 বছর ধরে প্রথমে ভূমির বিভিন্ন রকম সার্ভে আমাদের রাজ্য সরকার করেছে। পাশাপাশি আমরা কিছুদিন গত বছর দেখলাম আমরা পার্সোনাল সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গলের উনি এসে ভিজিট করে গেছেন এবং গত কিছুদিন আগে আমাদের দেখলাম আমাদের ইন্ডাস্ট্রির যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি উনি নিজে ভিজিট করে গেছেন এবং গতকাল দেখলাম আমরা পশ্চিম বর্ধমানে district magistrate, additional district magistrate এবং ভূমি দপ্তরের বিভিন্ন অফিসাররা আমাদের হিন্দুস্তান কেবলসকে ভিজিট করে গেছেন। আমরা আশাবাদী যে কেন্দ্রীয় সরকার না পারলেও আমাদের যে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে ব্যবসার বা শিল্প স্থাপনের যে একটা চেষ্টা, তা আমরা হিন্দুস্তান কেবলসে দেখতে পাচ্ছি এবং আশাবাদী খুব তাড়াতাড়ি এই ফাঁকা জমিতে ছোটখাটো কি বড় কোনো শিল্প আমাদের রাজ্য সরকার এখানে করতে চলছে।
আপনার নাম কি?
সুভাষ মহাজন, হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সরকার।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টেরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।